দিল্লি গেলেন দিলীপ ঘোষ। বিজেপি সভাপতি জেপি নাড্ডার সঙ্গে বৈঠক করতে তার বাসভবনে গিয়ে পৌঁছন তিনি, কিন্তু 5 মিনিটের মধ্যেই বেরিয়ে আসেন। বাড়িতে ছিলেন না বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। বিকেলে দেখা হবে তার সঙ্গে বলে জানালেন দিলীপ। এর আগেও জেপি নাড্ডার সঙ্গে কথা বলে সময় চেয়েছিলেন দিলীপ ঘোষ। প্রধানমন্ত্রীর সভায় আজ দিলীপের না থাকা নিয়ে এরই মধ্যেই রাজ্য রাজনীতিতে প্রবল চর্চা শুরু হয়েছে।
পরে বিকালে বিকালে বলবে, টাইম বলবে। হ্যাঁ,
आपने जो सवाल मुद्दा उठाया था कि रैली में आपको इनवाइट नहीं किया गया, क्या बोलना चाहेंगे?
कुछ नहीं, कुछ नहीं बोलना है।
सर, क्या बोलना चाहेंगे?
কিছু বলার নেই।
আরো বিস্তারিত এই নিয়ে জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহের সঙ্গে। একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে যে জগৎ প্রকাশ নাড্ডার বাড়িতে ঢুকে 5 মিনিটের মধ্যে দিলীপ ঘোষ বেরিয়ে আসছেন। নিশ্চয়ই সময় চেয়েছিলেন, তিনি দেখা পেলেন না, ফিরে এলেন, বিকেলে কথা হবে বলে জানা যাচ্ছে। কি জানতে পারছো বিজেন্দ্র, কি নিয়ে কথা, বিকেলে কখন তাকে সময় দিয়েছেন সভাপতি?
দেখো, সেই সময় দিলীপ ঘোষও জানেন না কি বিকেলে তাকে কটায় আসতে হবে, কেন কি আগে থেকে তাকে সময় দেওয়া হয়েছিল কি আজকে 1টার সময় জেপি নাড্ডার যে বাসভবন রয়েছে 7B Motilal Nehru মার্গ, সেখানে তার সাক্ষাতের জন্য সময় দেওয়া হয়েছিল। সেই অনুযায়ী আমরা দেখলাম প্রায় 12টা বেজে 45 মিনিটে দিলীপ ঘোষ জেপি নাড্ডার বাসভবনে চলে আসেন এবং গোলাপি রঙের কুর্তা পরে তিনি যখন জেপি নাড্ডার বাসভবনের ভেতরে যান, তার ঠিক 5 মিনিটের মধ্যেই আমরা দেখলাম তার গাড়ি আবার বেরিয়ে এসছে। এবং বেরিয়ে আসার সময় একটা প্রশ্ন ছিল তার কাছে কি কেন তিনি বেরিয়ে আসেন, মিটিং হলো কি হলো না। তিনি জানিয়েছেন কি জেপি নাড্ডার সঙ্গে তার মিটিং হয়নি, তাকে বিকেলে ডাকা হয়েছে। তবে বিকেলে কখন ডাকা হয়েছে সেই টাইম তাকে বলা হয়নি, তাকে তিনি জানানো হয়েছে কি পরে তাকে জানানো হবে কি বিকেলে কটায় তিনি আসবেন। তবে সূত্র মারফত আমরা জানতে পেরেছি কি জেপি নাড্ডা এই মুহূর্তে তার দপ্তর যে রয়েছে স্বাস্থ্য মন্ত্রক সেখানে রয়েছেন, সেই মিটিংগুলোতে ব্যস্ত রয়েছেন, তিনি তার বাসভবনে নেই। তাই দিলীপ ঘোষকে সেকেন্ড হাফে সময় দেওয়া হবে এবং তাকে বলা হয়েছে বিকেলে আসতে। কখন আসতে হবে সেটা এখনো টাইম দেওয়া হয়নি। এই মিটিং এর জন্য সব থেকে গুরুত্বপূর্ণ মিটিং বলা হচ্ছিল, কেন কি গত সপ্তাহে যখন দিলীপ ঘোষ দিল্লি এসেছিলেন তখনও কিন্তু তিনি জেপি নাড্ডার সঙ্গে সাক্ষাতের জন্য সময় চেয়েছিলেন। 4 দিন ছিলেন তিনি দিল্লিতে গত সপ্তাহে, কিন্তু দিলীপ ঘোষের মিটিং ন্যাশনাল প্রেসিডেন্ট বিজেপির সঙ্গে হয়নি এবং তারপর তিনি ফিরে যান কলকাতা। তারপরে তাকে সময় দেওয়া হয় আজকে একটা সময়ের জন্য কি তিনি আসুন জেপি নাড্ডার সঙ্গে মিটিং এর জন্য। আজকে তিনি সেটার জন্য সকালেই দিল্লি পৌঁছে যান। প্রায় 15 মিনিট আগে তিনি জেপি নাড্ডার বাসভবনে পৌঁছে গেছিলেন, কিন্তু দেখা গেল 5 মিনিটের মধ্যে সেখান থেকে তিনি বেরিয়ে এসেছেন। মিটিং হয়নি, যেহেতু জেপি নাড্ডা তার বাড়িতে নেই। এখন কখন মিটিং হবে সেটা তিনি এক্সাক্ট টাইম জানেন না, তবে তাকে বিকেলে বলা হয়েছে সময় জানানো হবে। দেখতে হবে শুভ্রজিৎ কি বিকেলে কখন তাকে সময় দেওয়া হচ্ছে। এবং বিশেষ করে দিলীপ ঘোষ যে কথাগুলো বলতে চেয়েছিলেন এর আগের দিনও যখন গত সপ্তাহে তিনি এসেছিলেন, তিনি জানিয়েছিলেন যে 2024 ইলেকশনের পর তাকে কোনো দায়িত্ব দেওয়া হচ্ছে না পশ্চিমবঙ্গে, তাকে সাইডলাইন করে দেওয়া হচ্ছে, বিভিন্ন সরকারি অনুষ্ঠান বা পার্টির প্রোগ্রামে তাকে ডাকা হয় না, ডাকা হলে চেয়ার দেওয়া হয় না, বিভিন্ন অনুষ্ঠানে তাকে ডাকা হচ্ছে না, সে কথাগুলো তিনি বলেছিলেন। তিনি চাইছেন বিধানসভা ইলেকশনের আগে আরো সক্রিয় হতে, দায়িত্ব চাইছেন, কি কি রেসপন্সিবিলিটি তাকে দল দেবে, যা রেসপন্সিবিলিটি দল দেবে সেটা তিনি পালন করবেন, সেটাও দিলীপ ঘোষ জানিয়েছিলেন।
দিদা জানলাটা একটু নিচে করো।
সেটার জন্যই কিন্তু আজকে তার এই মিটিং ছিল জেপি নাড্ডার সঙ্গে। সেখানে আরো কিছু স্পষ্ট হতো কি যেটা দিলীপ ঘোষের অভিযোগ রয়েছে সেটা সেক্ষেত্রে কিভাবে আশ্বস্ত করবেন ন্যাশনাল প্রেসিডেন্ট জেপি নাড্ডা তাকে, এবং তার সঙ্গে সঙ্গে ফিউচারে যে দায়িত্বগুলো তিনি চাইছেন বিধানসভা ইলেকশনকে মাথায় রেখে, সেটাতে সর্বভারতীয় সভাপতি তাকে কি বলছেন সেটা দেখার বিষয় ছিল। কিন্তু সেই মিটিংটাই হলো না, কারণ 5 মিনিটের মধ্যেই আমরা দেখলাম দিলীপ ঘোষ 7B Motilal Nehru মার্গে ঢুকলেন এবং বেরিয়ে গেলেন সেখান থেকে।
বেশ বিজেন্দ্র, আপাতত তোমাকে ধন্যবাদ।
সুব্রত।
নিঃসন্দেহে এইখানে নজর থাকবে যে একটা জল্পনা তৈরি হয়েছিল যখন একেবারে বিজেপির পার্টি অফিসে শমীক ভট্টাচার্য তিনি দিলীপ ঘোষকে ডেকে নিয়েছিলেন, নতুনভাবে কি আবার দলে সক্রিয় হতে চলেছেন দিলীপ ঘোষ, এই মন্তব্য, এই সম্ভাবনা, একটা জল্পনা তৈরি হয়েছিল।
দিদা জানলাটা একটু নিচে করো।
তারই মধ্যে দিলীপ ঘোষ এই অভিযোগও করেছিলেন যে একটা সময় তাকে চেয়ার পর্যন্ত দেওয়া হতো না, ফলে দলের কাজে নিজেকে কিভাবে তাকে দল ব্যবহার করতে পারে, কি বিষয় নিয়ে আলোচনা হবে তা নিয়ে কৌতূহল রয়েছে। নজর থাকবে আমাদের বিকেলে দিলীপ ঘোষ কখন আসছেন এবং কি কথা হচ্ছে।
দিদা জানলাটা একটু নিচে করো।